আসসালামু আলাইকুম। Rain House-এর মেইন গেট থেকে দেখতে পাচ্ছেন দুপাশে দুটো ফুলের বাগান ও পাশে একটা ছোট্ট বাগান। Rain House-এর বেশ কিছুটা জমি পাশের ডোবার মধ্যে ভেঙে গিয়েছিল। গত বছর আমরা এটা প্রাচীর দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে সেই প্রাচীরের শেষ প্রান্ত। এটা ইট দিয়ে এরকম করে রাখার অর্থ ছিল, যখন নতুন প্রাচীরটা হবে তখন এটা ভেঙে ফেলা হবে। নতুন প্রাচীরটা কিছুদিন হলো শেষ হয়েছে। এটার উচ্চতা মাটি থেকে 6.5 ফুট। এ জায়গাটা আমরা প্রথমে বালি ও পরে মাটি দিয়ে ভরাট করলে নতুন একটা বাগান পাবো ইনশাল্লাহ। একটি বাগানই পারে আপনাকে প্রকৃতির সবচেয়ে বেশি সান্নিধ্যে আনতে। আমি প্রত্যাশা রাখছি এ বাগান হলে আপনাকে আমরা নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।